জাতীয় সমাজসেবা দিবস 2রা জানুয়ারি। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস 10 জানুয়ারি। জাতীয় শিক্ষক দিবস 5 অক্টোবর। শহীদ আসাদ দিবস 20 জানুয়ারি। গণ অভ্যুত্থান দিবস 24 জানুয়ারি। কম্পিউটারে বাংলা প্রচলন দিবস 25 জানুয়ারি। সলঙ্গা দিবস 27 জানুয়ারি। বিশ্ব হিজাব দিবস 1 ফেব্রুয়ারি। জাতীয় বস্ত্র দিবস 2রা ফেব্রুয়ারি। জাতীয় নিরাপদ খাদ্য দিবস 2রা ফেব্রুয়ারি। জাতীয় জনসংখ্যা দিবস 2রা ফেব্রুয়ারি। জাতীয় গ্রন্থাগার দিবস 5 ফেব্রুয়ারি। বাংলা ইশারা ভাষা দিবস 7 ফেব্রুয়ারি। সড়ক হত্যা দিবস 11 ফেব্রুয়ারি। জাতীয় বস্ত্র দিবস 14 ফেব্রুয়ারি। সুন্দরবন দিবস 14 ফেব্রুয়ারি। শহীদ দিবস 21শে ফেব্রুয়ারি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। জাতীয় পরিসংখ্যান দিবস 27 ফেব্রুয়ারি। জাতীয় ডায়াবেটিস সচেতনতা দিবস 28 ফেব্রুয়ারি। জাতীয় বীমা দিবস 1 মার্চ। জাতীয় ভোটার দিবস 2রা মার্চ। জাতীয় পতাকা দিবস 2রা মার্চ। টাকা দিবস 4 মার্চ। জাতীয় পাট দিবস 6 মার্চ। ঐতিহাসিক 7ই মার্চ জাতীয় দিবস 7ই মার্চ। জাতীয় নারী দিবস 8ই মার্চ। শিশু দিবস 17ই মার্চ। পতাকা উত্তোলন দিবস 23শে মার্চ। স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস 26 মার্চ। জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস 10ই মার্চ। জাতীয় প্রতিবন্ধী দিবস 2রা এপ্রিল। জাতীয় চলচ্চিত্র দিবস 3রা এপ্রিল। বাংলাদেশ স্কাউটস দিবস 8ই এপ্রিল। পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ 14ই এপ্রিল। মুজিবনগর দিবস 17ই এপ্রিল। জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস 28 এপ্রিল। মহান মে দিবস 1 মে। ফারাক্কা লং মার্চ দিবস বা ফারাক্কা দিবস 16ই মে। জাতীয় নৌ নিরাপত্তা দিবস 23 মে। বাংলাদেশের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী 25 মে। নিরাপদ মাতৃত্ব দিবস 28 মে। জাতীয় চা দিবস 4 জুন। ছয় দফা দিবস 7 জুন।
পলাশী দিবস 23 জুন। ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস 1 জুলাই। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবের জন্মবার্ষিকী 8 আগস্ট। জাতীয় জ্বালানি নিরাপত্তা দিবস 9 আগস্ট। শোক দিবস 15ই আগস্ট। দিঘলিয়ার দিয়ারা গণহত্যা দিবস 27 আগস্ট। মহান শিক্ষা দিবস 17ই সেপ্টেম্বর। কৃষ্ণপুর গণহত্যা দিবস 18ই সেপ্টেম্বর। প্রীতিলতার আত্মাহুতি দিবস 23 সেপ্টেম্বর। মাহমুদপুর গণহত্যা দিবস 29 সেপ্টেম্বর। কন্যা শিশু দিবস 30 সেপ্টেম্বর। পথশিশু দিবস বা সুবিধাবঞ্চিত শিশু দিবস 2রা অক্টোবর। জাতীয় উৎপাদনশীলতা দিবস 2রা অক্টোবর। শিক্ষক দিবস 5 অক্টোবর। জাতীয় শেখ রাসেল দিবস 18ই অক্টোবর। নিরাপদ সড়ক দিবস 22 অক্টোবর। জেল হত্যা দিবস 3রা নভেম্বর। সংবিধান দিবস 4 নভেম্বর। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস 7 নভেম্বর। রেল দিবস 15 নভেম্বর। সশস্ত্র বাহিনী দিবস 21 নভেম্বর। জাতীয় যুব দিবস 8 ডিসেম্বর। বেগম রোকেয়া দিবস 9 ডিসেম্বর। জাতীয় ভ্যাট দিবস 10 ডিসেম্বর। স্মার্ট বাংলাদেশ দিবস 12 ডিসেম্বর। শহীদ বুদ্ধিজীবী দিবস 14ই ডিসেম্বর। বিজয় দিবস 16ই ডিসেম্বর।